আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটা বানাইছি এরকম ভিডিও আমি আগে কখনো বানাই নাই, তাই এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। এই জামাটি তৈরি করার জন্য আমাদের লাল কাপড়টা নিতে হবে 1 গজ 12 গিরা পরিমাণ, সবুজ কালার কাপড়টা নিতে হবে মাত্র 1 গজ পরিমাণ। দেখেন আমরা প্রথমে সবুজ কাপড়টা নিয়ে নিলাম। সবুজ কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে নিলাম। উপর থেকে নিচের দিকে আমরা 11.5 ইঞ্চি একটা দাগ দিব। দেখেন আমরা এই দাগটা টেনে সোজা করে দিব। এখানে 4.5 ইঞ্চি, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। তারপরে উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এখানে আমরা 7.5 ইঞ্চি একটা দাগ দিব, নিচে আমাদের 7 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এবার উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব, আর মূলের দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমার এটার সাইডগুলো কাটিং করে নিতে হবে। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 3 ইঞ্চি, এইভাবে দাগ দিয়ে দিব গোল গলা। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমরা গলাটা কাটিং করে নিব। দেখেন আমরা প্রথমে শোল্ডার সেলাই করে দিব, এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে আটকে দিলাম। এরপর দেখেন 5 ইঞ্চ বসানোর জন্য 1.25 ইঞ্চি পরিমাণ আড়াআড়ি কাপড় নিতে হবে। কাপড়টাকে এখানে সেলাই করে লম্বা করে দিতে হবে। এবার দেখেন উল্টো দিক থেকে আমাদের এটা ঘুরায় ঘুরায় সেলাই করতে হবে। এই জামাটা আমি 8 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্ট করে জানিয়ে দিলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমি বাউ দিকে এসে এই যে এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে আমি এখান থেকে সেলাই করে দিব। আমি কিন্তু 5 ইন আকারে সেলাই করতেছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে এই জামাটা শিখে নিতে পারবেন। এবার দেখেন এখান থেকে আমি 2.5 ইঞ্চি কোনাকুনি করে এইভাবে দাগ দিয়ে দিব। দেখেন আমরা এটা সামনের পাড়ে, হ্যাঁ, তো দেখেন 2.5 ইঞ্চি পরে পরে দাগ দিয়ে আমরা একটি স্কেল দিয়ে দাগটা এইভাবে টেনে দিব। ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন। দেখেন আমি 2.5 ইঞ্চি পরে পরে এইভাবে দাগটা দিয়ে দেওয়ার পর এইভাবে এই কোণা থেকে আবারও 2.5 ইঞ্চি পর পর দাগ দিতে হবে। দেখেন আমরা এই কোণা থেকে এরকম দাগ দিব। দেখেন আমি একটু ভালো করে যদি আপনারা তাকান তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি এইভাবে দাগগুলো দিয়ে দিয়েছি। এবার আমি মেশিনে চলে আসলাম। আমি এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ কয়েকটা কাপড় নিয়ে নিব, একদম চিকন করে হাফ ইঞ্চি পরিমাণ। এখানে যে কাপড়গুলো আমি কেটে নিয়েছি এই কাপড়গুলো দিয়ে আমি চিকন করে ফিতা সেলাই করে নিব। আমি আপনাদেরকে বলতেছি সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করেন আপনারা এই কাপড়গুলোকে দিয়ে ওইরকম ফিতা সেলাই করে নেবেন। মানে আপনাদের এই ফিতাগুলো একদম চিকন করে সেলাই করতে হবে। আমি আপনাদেরকে ফটোতে যেই জামাটা দেখাইছি হুবহু ওইরকমই জামা তৈরি করব। দেখেন আমি এই যে ফিতা তৈরি করে নিয়েছি একদম চিকন। তারপর দেখেন এই দাগের উপর দিয়ে কিন্তু আমরা ফিতাগুলা বসাই নিয়ে সেলাই করে দিব। তো দেখেন প্রথমে আমরা একদিক থেকে সেলাই করে আসব। দেখেন আমি একদিক থেকে সেলাই করে আসতেছি, আপনারা অবশ্যই একদিক থেকে সেলাই করে আসবেন। এই জামাটা আমি তৈরি করবো 8 বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন, A to Z বুঝিয়ে দিব একটি কমেন্টের মাধ্যমে। দেখেন আমি পুরো দাগের উপরে এইভাবে বসাই দিয়ে আমি ফিতাগুলাকে সেলাই করে নিতেছি।
এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার এই ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। এবং এই জামাটি অর্ডার করেছিল সিলেট থেকে এক আপু, এই জামাটা এবং স্কার্টটা সহকারে আমার কাছে অর্ডার করেছিল। এই ফিতাগুলা লাগানোর সময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই লাল ফিতাগুলা কি আপনারা টানবেন না, যদি টান দেন তাহলে কিন্তু এটা ঘোষায় থাকবে। তো আপনারা অবশ্যই এটা না টেনে সম্পূর্ণ ভালোভাবে বসাই দিয়ে সেলাই করে দিবেন। দেখেন আমি কিন্তু ফিতাগুলাকে লাগাই নিয়েছি। এবার আমাদের এই পাশের শোল্ডারটাকে সেলাই করে আটকে দিতে হবে। দেখেন আমি এই পাশের শোল্ডারটা সেলাই করে আটকে দিতেছি, আপনারাও আটকে দিবেন। সেলাই করে দেওয়ার পর বাউ দিক থেকে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি চাপ সেলাই বসায় দিয়েছি। এবার এখানে দেখেন 4.5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিতে হবে। এই কাপড়টা দিয়ে আমরা হাতা তৈরি করব। তো কিভাবে হাতা তৈরি করব দেখেন, উপর থেকে নিচের দিকে আমরা এই যে উপর থেকে নিচের দিকে 2 ইঞ্চি একটা দাগ দিব। 2 হাত বহরের পুরো কাপড়টা নিতে হবে আমাদের। নেওয়ার পর দেখেন এইভাবে রাউন্ড করে দিব। তো এখানে দেখেন আমি যেই দিকে রাউন্ড করে কাপড়টা কাটিং করেছি ওই দিকটা চিকন করে ভাঁজ দিয়ে আমরা সেলাই করব। তো দেখেন আমি একদম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি। দেখেন আমরা এটা চিকন করে সেলাই করে নিয়েছি। যেই পাশটা সোজা ছিল ওই পাশে আমরা ছোট ছোট করে কুচি দিতেছি। আপনারা কিন্তু এই নিয়মে কুচিগুলা দিয়ে দিবেন। তো এই কুচিগুলা দেওয়ার পরে আমাদের বাউ দিক থেকে হাতাটা বসাই নিতে হবে। দেখেন আমি একেবারে বাউ দিক থেকে হাতাটা বসাই নিতেছি, বসাই নিয়ে একটা সেলাই করে দিতেছি। তো আমাদের এখানে সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি হাফ বডির উপরে চাপ সেলাইটা দিতেছি। আমি যেইভাবে সেলাইটা দেখাইতেছি আপনারা অবশ্যই এই নিয়মে সেলাই করবেন। দেখেন আমি একটা হাতা লাগাই নিয়েছি। তো এটার মতো আপনারা দোনোটা হাতা একই সিস্টেমে লাগাই নেবেন। দেখেন আমি এই পাশের হাতাটাকেও লাগাই নিতেছি এবং এখানে একটা চাপ সেলাই বসাইয়া দিলাম। তারপর এখান থেকে আমাদের 12 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিতে হবে। এই কাপড়টা নেওয়ার পর এই দাগ অনুযায়ী কেটে দিব। এবার এই কাপড়টাকে সমান করে মাঝখান দিয়ে কেটে দুইটা করে নিব। দেখেন আমরা দুইটা করে নিয়েছি। এবার দেখেন আমরা এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। তো দেখেন আমি যে কোনো এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। এই যে আমার ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো তারা ঘরে বসে কিন্তু এই জামাটা তৈরি করতে পারবে। দেখেন আমি যেই পাশে সেলাই করেছি এটার উপরের পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। আর হ্যাঁ, কুচিগুলো আমি এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় যাতে না হয়। যদি আপনাদের কুচিগুলো ছোট বড় হয় তাহলে বাচ্চাদেরকে এই জামাটা গায়ে দেওয়ার পর কাপড়গুলো এক জায়গায় গোছায়া থাকবে। এবার দেখেন আমি উপরের পাটার সাথে কুচির পাটা এখানে বসাই দিব। তো কিভাবে বসাই দিতেছি আপনারা ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি কুচির কাপড়টা উপরে রেখেছি। যদি আমাদের কুচির কাপড়টা একটু বড় হয় তাহলে এখানে কুচি খাওয়াই দিয়ে সেটাকে সমান করে নিতে পারবেন। তারপরে আমাদের এখানে একটা চাপ সেলাই বসাই দিতে হবে একেবারে কানি দিয়ে। তো দেখেন আমরা একই নিয়মে দোনো পাশে এই কুচির কাপড়টা লাগাই দিব, আপনারা কিন্তু এইভাবে লাগাই দিবেন। আর হ্যাঁ, এই জামাটা আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরপর দেখেন আমরা এটাকে আমরা এটার সাইড সেলাই করে দিব। আমি আমার মাপ অনুযায়ী এটার সাইড সেলাই করে দিব। আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী এটার সাইড সেলাই করে দিবেন। যেহেতু আমি 8 বছর মেয়েদের জন্য তৈরি করতেছি, তাহলে অবশ্যই এটার বডি আমি 30 ইঞ্চি রেখেছি, যেহেতু 8 বছর মেয়ে। আপনাদের মাপ অনুযায়ী অবশ্যই আপনারা তৈরি করে নেবেন। দেখেন আমি দোনো সাইড একই সিস্টেমে সেলাই করে দিলাম। তো দেখেন আমাদের উপরের পার্ট কমপ্লিট। এবার নিচের পার্টটা তৈরি করব। এখানে আমাদের লাল কাপড়টা নিয়ে নিতে হবে। তো লাল কাপড়টা নেওয়ার পর কাপড়ের এক মাথা থেকে প্রথমে আমাদের দেখেন 7.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিতে হবে। তো এই দাগ অনুযায়ী কিন্তু এই কাপড়টা কেটে নিতে হবে। এটার মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করতে হবে। দেখেন আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এখান থেকে আমরা অর্ধেক পার্ট নিব, অর্থাৎ স্কার্টের উপরে আমরা 1.5 পার্ট নিব। দেখেন এখানে সেলাই করে আটকে দিব। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই 1.5 পার্ট কেন নিলেন? দেখেন আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তারপর দেখেন আমাদের এটাকে ডাবল ভাঁজে ভাঁজ করে দিব। ভাঁজ করে দেওয়ার পর এখানে আমাদের 7.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা কেটে নিতে হবে। এখানে আমি দুইটা পার্ট নিব, উপরে নিয়েছি 1.5 পার্ট, নিচে নিব 2 পার্ট। আপনারা একটু ভালো করে দেখেন। তো দেখেন আমি এখানে একটার উপর একটা বসাই দিয়ে এখানে সেলাই করে দিলাম। তো সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের কুচি দিতে হবে। দেখেন আমি ছোট ছোট করে কয়েকটা কুচি দিব পুরো কাপড়টার উপরে। তো আপনারা যে কুচিগুলা দিবেন খেয়াল রাখবেন যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় যাতে না হয়, তাহলে কিন্তু জামাটা বানানোর পর ভালো লাগবে না। কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমাদের কুচি পাটা এই পাটের সাথে লাগাই দিব। দেখেন আমরা প্রথমে যে 1.5 পাট নিয়েছি, ওই 1.5 পাটের সাথে আমাদের 2 পাট কুচিওয়ালা পাটটা এখানে বসাই দিয়ে সেলাই করে দিব। দেখেন আমি সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর এখানে দেখেন আমাদের সবুজ কাপড় নিতে হবে 1.25 ইঞ্চি পরিমাণ চওড়া। নেওয়ার পর এই কাপড়ের দোনো সাইড আমরা ভাঁজ করে দিব। দেখেন আমি দোনো সাইড ভাঁজ করে দিয়েছি। এবার এই কুচিটার উপর আমাদের এটা পাইপিং আকারে বসাই নিতে হবে, কারণ এখানে আপনি চাইলে লেস দিয়ে এই স্কার্টটি তৈরি করতে পারেন। তো যেহেতু আমার কাছে লেস নাই, তো অবশ্যই আমি কাপড় দিয়ে দেখাবো, কারণ সবার বাসায় কিন্তু কাপড় আছে। তো আমার ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই কাপড় দিয়ে তৈরি করবেন। তারপর দেখেন আমাদের এখানে 7.5 ইঞ্চি পরিমাণ আরো দুইটা কাপড় কেটে নিতে হবে। দুইটা কাপড় কেটে নিয়েছি। তো প্রথমে আমরা যে 1.5 পাট নিয়েছি ওখান থেকে আধা পাট রয়ে গেছে। তো এখানে আমাদের টোটালে 2.5 পাট নিতে হবে। দেখেন আমরা একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করতেছি, আপনারা একটু ভালো করে দেখেন। আমি লম্বা করে নিয়েছি, এখানে ছোট ছোট করে কুচি দিতে হবে। দেখেন আমি যে কুচিগুলা দিতেছি এই কুচিগুলার মাপ কিন্তু একই রকম, মানে সব জায়গার কুচিগুলা কিন্তু এক। এই স্কার্টটা তৈরি করতেছি আমি 8 বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য কি স্কার্ট তৈরি করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তারপরে দেখেন আমরা এই যে কুচির কাপড়টার উপর আমাদের মাঝখানের কাপড়টা বসাই দিয়ে একটা সেলাই করে দিতেছি। দেখেন সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার দেখেন আমাদের এই পাইপিনের কাপড়টা এখানে বসাই দিতে হবে। 1.25 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে কাপড়ের দোনো সাইড এরকম ভাঁজ করে দিয়ে কিন্তু পাইপিং করে নেবেন। হ্যাঁ দেখেন আমি কিন্তু এই পাইপিনের দোনো সাইড চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি। আমি যেইভাবে দেখাইতেছি আপনারা অবশ্যই ওইভাবে তৈরি করবেন, তাহলে জিনিসটা আপনাদের জন্য একদম সহজ হবে। এবার একদম নিচের পার্ট তৈরি করব, এই জন্য এখান থেকে আমাদের 7.5 ইঞ্চি পরিমাণ করে কাপড় কেটে নিতে হবে। তো এখানে চাইলে আপনি 4 পাট ব্যবহার করতে পারেন, যেহেতু 8 বছর মেয়েদের জন্য। তো আমি এখানে 3 পাট ব্যবহার করব। দেখেন 3টা পাট কেটে নিয়েছি। 3টা পাট কেটে নেওয়ার পর একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। দেখেন আমরা একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে লম্বা করে নিলাম। তো দেখেন আমাদের তিনোটা পাট একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে লম্বা করতে হবে। তো দেখেন আমি লম্বা করে নিয়েছি। এবার দেখেন এখানে আমাদের কুচি দিতে হবে। এই কুচিগুলা একটু পাতলা দিতে হবে, কারণ হচ্ছে উপরে 2.5 পাট নিচে 3 পাট। তো আমাদের যতটুকু কাপড় দরকার খাওয়ানোর ততটুকু কাপড় কিন্তু এখান থেকে কুচি দিয়ে খাওয়াইতে হবে। দেখেন আমি 1 ইঞ্চি পর একটা কুচি দিতেছি, আর কুচিগুলা খুব ছোট করে দিতেছি। যদি আপনারা 4 পাট ব্যবহার করেন তাহলে কুচি অনেক ঘন দিতে পারেন। দেখেন আমি এই কুচিটা দেওয়ার পর এখানে কিন্তু একটার উপর একটা বসাই দিয়ে এখানে সেলাই করতেছি। আমি আপনাদেরকে একদম সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনার কাজটা শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তারপর দেখেন এখানে আমি এই যে ফাইফিনের কাপড়টা এখানে বসাই দিয়ে সেলাই করে দিতেছি। তো ফাইফিনের অবশ্যই আপনারা দোনো সাইডে সেলাই করবেন। দেখেন আমরা একদম নিচে এখানে একটা কাপড় নিলাম 1.25 ইঞ্চি পরিমাণ। এই 1.25 ইঞ্চি পরিমাণ কাপড়টা নেওয়ার পর দেখেন আমি একদম নিচে দিয়া উল্টো সাইড থেকে সেলাই করে দিলাম। এবার বাউ দিকে এসে আমি এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে একদম কানি দিয়ে একটি সেলাই করে দিব। অর্থাৎ এই স্কার্টের নিচে আপনারা অবশ্যই পাইপিং আকারে সেলাই করে দিবেন কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে। দেখেন আমি উপরে রাবার লাগাবো, এই জন্য রাবারের মাপে আমি দুইটা কাপড় নিয়ে নিলাম। তো কাপড়টা নেওয়ার পর দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। আপনারা চাইলে এখানে চিকন রাবারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চওড়া রাবারটা লাগাই দিব। এবার উপরে আমি এই কাপড়টা বসাই দিয়ে একটা সেলাই করে দিলাম। এরপর এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি এই পট্টির কাপড়ের উপরে একটা চাপ সেলাই বসাই দিতেছি। আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনারা ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারবেন, কারণ আমি আপনাদেরকে একদম সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনার কাজগুলো শিখতে পারবেন। তারপর দেখেন এখান থেকে আমি রাবারটা নিয়ে নিব 16 ইঞ্চি পরিমাণ। তারপরে রাবারটা নেওয়ার পর দেখেন এটা নিচে আমি কাপড়টা নিচে রাবারটা লাগাই দিব, লাগাই দিয়ে একটা সেলাই করে দিব। এরপর দেখেন এই পাশে আমাদের একই সিস্টেমে আমাদের এই কাপড়টা নিচে রাবারটা রাখতে হবে, রেখে এইভাবে সেলাই করে দিতে হবে। তারপরে দেখেন একদম কানি দিয়ে রাবারটা ভিতরে রাখবেন, রেখে আমরা একদম কানি দিয়ে একটা সেলাই করে দিব। তো এখানে আপনারা অবশ্যই এইভাবে সেলাই করবেন। আর এখানে হচ্ছে রাবারের উপরে সেলাইটা দিবেন না, রাবারটা ভিতরে রেখে কাপড়ের উপর দিয়ে কিন্তু আপনাদের সেলাইটা দিতে হবে। দেখেন আমি সেলাই করে দিয়েছি। এবার এটাকে টান দিয়ে সমান মাঝখানে আমরা একটা সেলাই করে দিব, রাবারের সমান মাঝখানে। দেখেন আপনারা এইভাবে টান দিবেন, এইভাবে টান দিয়ে আপনারা অবশ্যই রাবারের মাঝখানে একটা সেলাই করে দিবেন। দেখেন আমি একদম রাবারের মাঝখানে সেলাইটা করতেছি। তো সেলাইটা দেওয়া হয়ে গেছে। দেখেন আমরা রাবারটা লাগাই নিয়েছি। এবার দেখেন আমরা বাঁ দিকটা ভিতরে রাখবো, উল্টো সাইডটা বাইরের পাশে রাখবো, রেখে আমরা এটার সাইড এখান থেকে সেলাই করে আটকিয়ে দিব। তো আপনারা কি করবেন, প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা সেলাই করতেছি, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন আমাদের স্কার্টটা একদম কমপ্লিট। এবার দেখেন আমাদের স্কার্ট একদম কমপ্লিট। এবার উপরের পাটার সাথে আমাদের নিচের পাটা বসাই নিতে হবে। দেখেন আমাদের এই স্যুটটা কিন্তু একদম কমপ্লিট। এবার দেখেন আমি যে ফটো দেখাইছি এই ফটোর সাথে আমাদের এই জামাটা হুবহু মিল আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি।